বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রদত্ত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সিলেট ৪ আসনে এক বিশাল গণসমাবেশ ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে এ কর্মসূচির নেতৃত্ব দেন আসনের BNP মনোনয়ন প্রত্যাশী এমপি পদপ্রার্থী জনাব আব্দুল হাকিম চৌধুরী। উপজেলার বিভিন্ন এলাকা থেকে হাজারো নেতাকর্মী ও সাধারণ জনগণ ব্যানার ফেস্টুন হাতে অংশ নেন র্যালিতে। উপস্থিত জনতার ঢলে পুরো এলাকা পরিণত হয় এক উৎসব মুখর জনসমুদ্রে। র্যালিটি স্থানীয় বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে এক সমাবেশে মিলিত হয়, যেখানে জনাব আব্দুল হাকিম চৌধুরী বলেন, তারেক রহমান প্রদত্ত ৩১ দফা হল জনগণের মুক্তি ও উন্নয়নের অঙ্গীকার। এই দফাগুলো বাস্তবায়নের মাধ্যমেই দেশকে সুশাসন, কর্মসংস্থান ও অগ্রগতির পথে নিয়ে যাওয়া সম্ভব। আমি জনগণের সঙ্গে থেকে এই লক্ষ্য পূরণের জন্য কাজ করতে চাই। তিনি আরও বলেন, জনগণই পরিবর্তনের শক্তি এবং তাদের ঐক্যবদ্ধ অংশগ্রহণের মাধ্যমেই ৩১ দফা বাস্তবায়ন সম্ভব হবে। সমাবেশে উপস্থিত সাধারণ মানুষ বলেন, আমরা আমাদের এলাকার মানুষকেই এমপি হিসেবে দেখতে চাই, যিনি দীর্ঘদিন ধরে আমাদের পাশে আছেন, উন্নয়নের জন্য কাজ করছেন। সেই আব্দুল হাকিম চৌধুরী আমাদের প্রার্থী। কোনো বহিরাগত প্রার্থীকে আমরা চাই না। সমাবেশে স্থানীয় রাজনৈতিক নেতা, সমাজসেবক, ব্যবসায়ী, তরুণ প্রজন্মসহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। কর্মসূচি শেষে জনতার স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকা। উন্নয়নের প্রতীক হাকিম চৌধুরী, জনতার নেতা হাকিম চৌধুরী।